জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব হয়নি, এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য না থাকায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার বিকালে রংপুরে জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাঈদের স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি স্পষ্ট করে বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের চেষ্টা করা হয়েছিল, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্যের অভাব থাকায় তা সম্ভব হয়নি। তিনি আরও যোগ করেন, স্থানীয় সরকার নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি সরাসরি মানুষের জীবনযাত্রা ও উন্নয়ন কার্যক্রমের সঙ্গে সম্পর্কিত। তবে জাতীয় নির্বাচনের পর দেশের সকল রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে স্থানীয় নির্বাচন আয়োজন করা হবে। উপদেষ্টা আসিফ মাহমুদের মতে, দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও সমঝোতাই স্থানীয় নির্বাচনের মূল চাবিকাঠি। স্থানীয় নির্বাচন নিয়ে সাধারণ মানুষের আগ্রহ সবসময় বেশি। তবে রাজনৈতিক জটিলতার কারণে এই নির্বাচন পিছিয়ে গেলেও ভবিষ্যতে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের আশ্বাস দিয়েছেন সরকার। তো এ বিষয়ে আপনারা কি মনে করেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হলে কি ভালো হতো, নাকি সরকারের সিদ্ধান্তটাই সঠিক হয়েছে? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।